অ্যাসোসিয়েশন এর
ভাই, ভাই।
নেতৃবৃন্দ, সব ফ্যাক্টরির মালিকবৃন্দ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকে সময় করেছেন আমার সাথে বসবার জন্য, কথা বলবার জন্য।
পুলিশ ভাই বসেন।
আমি আসলে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই কামাল সরকার এবং কামরুজ্জামান জুয়েল সাহেব, ওনাদের দুজনকে, মানে কামাল সরকার সাহেব এবং কামরুজ্জামান জুয়েল সাহেব, ওনাদের দুজনকে, কারণ গতদিন এই দুর্ঘটনাটা, এই অত্যন্ত নিন্দাজনক ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে ওনারা দুজনে আমার সাথে যোগাযোগ করেন এবং ওনারা ওনাদের জায়গা থেকে যত কিছু করা সম্ভব ওনারা করেছেন, সেটা সম্বন্ধে আমি অবগত আছি। সো ওনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। ওনারা ওনাদের রাজনৈতিক পরিচয়টা যেমন সম্মান দিয়েছেন, ওনারা ওনাদের নাগরিক পরিচয়কে সম্মান দিয়েছেন, ওনারা এলাকার পরিচয়কে সম্মান দিয়েছেন, ওনারা আন্তরিকভাবে আপনাদের পাশে দাঁড়িয়েছেন, আগেও দাঁড়িয়েছেন, গতকালও দাঁড়িয়েছেন। আমি বিশ্বাস করি আগামী দিনগুলোতেও আপনাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। সো ওনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। একই সাথে আমি আপনাদেরকে প্রথম থেকেই বলেছি যে আমি আপনাদের সাথে আছি, আমি আপনাদের সাথে থাকবো। অন্য কে কি উল্টো পাল্টা প্রোপাগান্ডা ছড়িয়েছে, এগুলো আমাদের মাথা ব্যথার বিষয় নয়। এবং আপনারা আস্থা রেখে আমাকে নির্বাচিত করেছেন। আপনাদের সকল সমস্যা আমার সমস্যা, এই সকল সমস্যার সমাধান আমি আছি। গতকাল এই ঘটনাটা ঘটবার পর 1 নম্বর আসামি রাসেল, সে বোধহয় আমার সাথে ছবি দিয়েছে কোথাও না কোথাও। আপনারা মনে রাখবেন ভাই, আমার কেউ না, আমি কারো না, আমার কেউ না, আমি আপনাদের, আপনারা আমার। সো এর বাইরে আর কেউ নাই। আপনারা আজকে অনেকগুলো, কামরুজ্জামান জুয়েল সাহেব আমাকে অবগত করেছেন, ইতিমধ্যে অনেক কিছু আলোচনা হয়েছে। এই আলোচনাগুলো আমি এক বাই এক একটু অ্যাড্রেস করছি। এক হলো পোস্টার, আপনারা বলেছেন অনেকে পোস্টার লাগায়। আমাদের দেশে আইন আছে, পোস্টার গ্রাফিটি আইন আছে, আবার ঢাকা সিটি কর্পোরেশনের আইন আছে, স্পেসিফিক জায়গা ছাড়া পোস্টার লাগানো যাবে না। আমরা একটা সময়সীমা নির্ধারিত করে দেবো। আমি জিয়া সাহেব আমাদের থানার মানে ওসি সাহেব এখানে আছেন, তাকেও জানিয়ে রাখছি এবং আমি সিটি কর্পোরেশন অফিসে এটা পরিষ্কার জানিয়ে দিব, সকল নেতৃবৃন্দ সকলকে জানিয়ে দিব। আমরা আগামী হয়তো 2 থেকে 3 মাস সময় নিব। এই 2 থেকে 3 মাসের ভিতরে আমরা আখ্যায়িত করে দেবো কোন দেয়ালগুলোতে পোস্টার লাগানো যাবে। এর বাইরে কোনো দেয়ালে পোস্টার লাগানো হলে ইমিডিয়েটলি তার নামে ওই আইনে মামলা হবে এবং 10,000 টাকা জরিমানা হবে ইমিডিয়েটলি। আপনার যদি 10 কোটি টাকা দেওয়ার মতো থাকে তাহলে দিয়ে দেন, তাছাড়া আপনি পোস্টারিং করতেই পারবেন না। দ্বিতীয়ত আমি এটা আপনাদেরকে বলছি যে আমি চেষ্টা করব, এবং দলীয় পরিচয় কেউ যদি পোস্টারিং করে এবং তার যদি দলীয় কোনো পদ পদবি না থাকে, এক নম্বর তো যে কোনো জায়গায় পোস্টারিং আমরা বন্ধ করে দেবো। দুই নম্বরে যদি দলীয় পরিচয় না থাকে এবং দলীয় পরিচয় পোস্টারিং করে, তাহলে তার বিরুদ্ধে দল থেকে অফিসিয়াল জায়গা নেওয়া হবে, তার বেসিক মেম্বারশিপ বাতিল করা হবে। এটা আমি আপনাদেরকে জানাই দিচ্ছি।
আর যদি বেসিক মেম্বারশিপ বাতিল করার পর সে পোস্টারিং করে, তাহলে দল থেকে তার নামে মামলা করা হবে। আপনি বুঝতে পেরেছেন? সো আমরা এই পোস্টারিং, এই যে ঝামেলাগুলো এখানে তৈরি হচ্ছে, এগুলো থেকে আমরা মুক্তি চাই। আমাকে একটু সময় দেবেন আপনারা, কারণ নির্ধারিত করতে হবে, ওসি সাহেবের সহযোগিতা লাগবে, সিটি কর্পোরেশনের সহযোগিতা লাগবে। কিন্তু আমি আপাতত অ্যাটলিস্ট আপনাদের কাছে 2 মাস সময় চেয়ে রাখলাম। এমব্রয়ডারি অ্যাসোসিয়েশন, আপনাদের এমব্রয়ডারী ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের সাথে কামাল সরকার সাহেব যুক্ত আছেন, প্রেসিডেন্ট সেক্রেটারি দুজনেই নাম্বার আমি নিয়ে নিয়েছি, আপনারা আমার নাম্বার পেয়ে যাবেন, আমার সাথে যুক্ত থাকবেন। কামরুজ্জামান জুয়েল সাহেব আপনাদের মাঝে ইতিমধ্যে আছেন। সো আপনাদের কমিউনিকেশন নেটওয়ার্ক অনেক আছে। এই জিনিসগুলো যদি সময় মতো না হয় তখন যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা সময় মতো করবো। এরপর আপনারা বলছেন ক্লাব। ক্লাব মানে কি আমি ঠিক বুঝিনি। আমি যেটা মনে হলো আমার কাছে আপনারা বলতে চেষ্টা করছেন যে বেশ কিছু জায়গায় একটা স্থাপনা তৈরি করে কিছু লোকজন দখল করে তারা একটা ক্লাব নামে চালাচ্ছে। যদি কোনো club football, cricket, tennis, table tennis মানে খেলাধুলার সাথে জড়িত না থাকে, তাহলে এটা ক্লাব না। সো অন্য কেউ যদি একটা জায়গা জোর করে দখল করে রাখে, তাহলে আজকে আমি আপনাদের সামনে পরিষ্কার বলে যাচ্ছি যে ওই জায়গা আপনারা বিট অফিস চেয়েছেন না, হ্যাঁ, ওই জায়গা আমরা বিট অফিসে পরিণত করব। ওই জায়গা আমরা বিট অফিসে পরিণত করব। যে ওই জায়গা থেকে আপনাদের সুরক্ষার প্রবলেম হচ্ছে, ওইটা আপনাদের সুরক্ষার জায়গা বানায় ছাড়বো। এবং এই ক্লাবগুলোর আমি আপনাদের কাছ থেকেও তালিকা চাই। আমি থানায় জিয়া সাহেবকে আপনাদের সামনেই বলে দিচ্ছি, জিয়া সাহেবের কাছে আমি তালিকা চাই। জিয়া সাহেব, এক সপ্তাহের ভিতরে আমাকে একটু প্লিজ তালিকাটা পৌঁছে দেবেন। হ্যাঁ, এবং আমি আপনাদের দিকেও তাকিয়ে আছি। এই যে এমব্রয়ডারী ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন, তারপরে যে আপনি বললেন যে 10 নম্বর রোডের যে অ্যাসোসিয়েশন, হ্যাঁ, যতগুলো অ্যাসোসিয়েশন আছে, দেখেন আপনাদের সুরক্ষা দরকার, এলাকার সুরক্ষা দরকার, এলাকাবাসী হিসেবে আপনাদের সুরক্ষা দরকার। শুধু পুলিশের দিকে আমরা তাকাই, পুলিশদেরকে দোষারোপ করি, কিন্তু আদাবর থানা আন্ডার হ্যান্ডেড, মানে তাদের যতজন লোক দরকার ততজন নাই, তাদের যতগুলো পেট্রোল কার দরকার ততটা নাই। বাংলাদেশের সরকারের, আমাদের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ অনেক বছর ধরে, মানে 15 বছর ধরে বেসিক্যালি, হ্যাঁ, এটা সঠিক ব্যবস্থাপনা হয় নাই এবং লুটতরাজ হয়েছে, লক্ষ লক্ষ কোটি টাকা চুরি হয়ে গেছে। আচ্ছা, তাহলে এখন ভালো হয় নাকি আপনারা যদি আমরা একটা সোসাইটি বা ট্রাস্ট করে পুলিশ ফান্ড তৈরি করব, যেটা আমাদের এলাকার জন্য, এটা পুরো বাংলাদেশের জন্য না, আমাদের এলাকার জন্য, আদাবরের জন্য, মোহাম্মদপুরের জন্য, আমাদের এলাকার জন্য একটা সোসাইটি বা ট্রাস্টের মাধ্যমে একটা পুলিশ ফান্ড তৈরি করব। আপনারা যদি, এবং পরিষ্কারভাবে লুকায় লুকায় না, এমব্রয়ডারি অ্যাসোসিয়েশন আমরা এত টাকা এই মাসে ফান্ডে ডোনেশন দিলাম, সো অ্যান্ড সো কোম্পানি, জি সবগুলো আসছে ভাই, সো এন্ড সো কোম্পানি এত টাকা এই মাসে এসে দিলাম, ডিরেক্ট রিসিপ্ট পাবেন ভাই। এবং দরকার হলে আমি ফাইন্যান্স মন্ত্রণালয়ের সাথে কথা বলবো যে এই ডোনেশন গুলো আমরা ট্যাক্স ফ্রি করতে পারি কিনা, আপনার ট্যাক্সে আপনি বেঁচে যাবেন। ওকে? এবং আমরা আমাদের পুলিশ ফোর্সেসদেরকে, আমাদের ভাইদেরকে যারা আমাদের প্রতিরক্ষার জন্য এটা জান বাজি রেখে কাজ করে, তাদেরকেও তাহলে আমরা আরো সহায়তা করতে পারছি, পুলিশ ফোর্স বৃদ্ধি করতে পারছি, পেট্রোল কার বৃদ্ধি করতে পারছি। এই যে আপনি এই যে এতগুলো বিট অফিস চাচ্ছেন, এখানে এই ক্লাবগুলো পরিণত করলাম, কিন্তু পরিণত করলে বিট অফিসের একটা খরচ আছে তো, এই জিনিসগুলো আমরা করতে পারছি। আপনাদের কাছে আবেদন রেখে গেলাম, আপনারা যদি এই আবেদনের সম্মতি দেন, প্রেসিডেন্ট সেক্রেটারির সাথে আমি কথা বলবো, তখন আগামী 2-3 সপ্তাহের ভেতরে আমি কংক্রিট একটা প্ল্যান তাদেরকে দিব। তারা যদি এটাতে রাজি হয়, আপনারা একত্রিত আসেন। আমরা এটা প্রত্যেকটা বাজার কমিটির সাথে এটা নিয়ে কথা বলছি, প্রত্যেকটা হাউজিং সোসাইটির সাথে আমরা এটা নিয়ে কথা বলছি। আমরা চাই আমাদের পুলিশ আমাদের কাছেই থাক, আমাদের হয়েই থাক, এবং আমাদের কাছে আমাদের হয়ে থাকলে তাদের এম্পাওয়ারমেন্ট, তাদের ক্ষমতা আমাদের করতে হবে। ঠিক আছে? তো আমরা আদাবরের জন্য, মোহাম্মদপুরের জন্য আলাদা ট্রাস্ট সোসাইটি করে পুলিশ ফান্ডের ব্যবস্থা করছি, সেটাতে আপনারা একত্রিত হন। সিসিটিভির অনেক দরকার। পিএমপি থেকে, মানে ঢাকা মেট্রোপলিটন পুলিশ থেকে আদাবরের মধ্যে আমাদের 300 না, 300 সামথিং, হ্যাঁ 300 সামথিং ইতিমধ্যে স্যাংশন হয়ে গেছে, সিসিটিভি লাগানো হচ্ছে। যদি আমাদের কাছে মনে হয় যে 300 সামথিং সিসিটিভি দিয়ে আমাদের হবে না, নাই হতে পারে, বড় এলাকা, ঠিক না? তাহলে এগেইন ওই যে আমরা নতুন ট্রাস্ট তৈরি করছি, সোসাইটি ট্রাস্ট তৈরি করছি পুলিশ ফান্ডের জন্য, আপনাদের ডোনেশন মাধ্যমে পরিষ্কারভাবে আপনাদের সামনে সিসিটিভি লাগানো হবে, আপনাদের সম্মতিতে, আপনাদের ডোনেশনের মাধ্যমে। সবকিছু সম্ভব ভাই, কিন্তু শুধু কমপ্লেন করলে সবকিছু সম্ভব না, সবকিছু সরকার করে দিতে পারবে না। আমাদের দেশের ট্যাক্স নেট 5% না ভাই, 100% মানুষ, তার মধ্যে 50% কর্মরত, বেশ কিছু আছে 15% আমাদের 15-20% আনএমপ্লয়েড আছে, অনেক হোম মেকার আছে, বাট 50% বেশি এমপ্লয়েড, মানে কোনো না কোনো চাকরি ব্যবসা তারা করছে, কিন্তু তারা ট্যাক্স নেটের মধ্যে পড়ে না, ট্যাক্স দেয় না। বেশিরভাগ ব্যবসায়ীরা ঠিক মতো ট্যাক্স দেয় না ভাই, আপনারা কয়জন দেন আমি জানি না। হ্যাঁ, মানে যতখানি কম দেওয়া যায়, ঠিক আছে। আমি আপনাদের দোষারোপ করছি না ভাই, দোষারোপ করছি না, বাট আমি বলছি সরকারের সক্ষমতা এর জন্য ঘাটতি আছে। তো আপনি পুরো দেশের জন্য দিতে চান না, কোনো অসুবিধা নেই, নিজের জন্য দেন। আমরা সেই ব্যবস্থা আপনাদেরকে করে দিচ্ছি। আপনাদের ভ্যাট রিলেটেড আমার কাছে অনেক, এগেন আমি যদিও শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, কিন্তু এগেন সব ব্যবসায়ীরা কেন যেন মনে করে আমার সাথে কথা বলে কোনো লাভ হবে, তো অনেকেই কথা বলে এবং সেই রিলেটেড ফাইন্যান্স মিনিস্ট্রি এবং কমার্স মিনিস্ট্রির সাথে ইতিমধ্যে আমরা আলোচনা করেছি। দুটো জিনিস আমরা বদল আনতে চাই বড়ভাবে। একটা হলো প্রি ট্যাক্স, আপনাদের যে প্রি ট্যাক্স কেটে নেয় এটা আমরা বদল আনবো যেন আপনাদের টাকা আরো বেঁচে যায়। এবং 2 নম্বর হলো আমরা দেখেছি বিদেশ থেকে যারা ইম্পোর্ট করে তাদের উপরে যেটা না পড়ে, আপনাদের যারা অ্যাকচুয়ালি লোকাল ম্যানুফ্যাকচার তারা প্রত্যেকটা ইসের উপরে ট্যাক্স দেয়, মানে প্রত্যেকটা ওই যে র মেটেরিয়াল উপরে ট্যাক্স দেয়, তারপরে আবার ভ্যাট দেয়, আপনাদের ডাবল হয়। এইটা যেন না হয় এটার ব্যবস্থা আমরা করছি। কমার্স মিনিস্ট্রি ইতিমধ্যে কথা বলছি।
তো আপনারা চিন্তা করবেন না, এমন কোনো কিছু আছে যেটা আপনাদের সমস্যা এবং আপনাদের প্রতিনিধি হয়ে আমি সেটা নিয়ে চিন্তা করি না বা করছি না বা কাজ করব না, এমন কিছু আপনারা চিন্তা করবেন না কখনো। আমি আপনাদের এই যে ভ্যাট ইস্যু নিয়ে আজকে আপনারা এখানে দিয়েছেন, আমি গত 2 সপ্তাহ ধরে তাদের সাথে কথা বলছি। মন্ত্রিসভা ক্রিয়েটেড হয়েছে 3 দিন, 3 দিনে অলরেডি একটা মিটিং করেছি কমার্স মিনিস্টার এবং ফাইন্যান্স মিনিস্টারের সাথে এই ভ্যাট রিলেটেড। তো আপনাদের হয়ে আমি কাজ করছি ভাই, বাকি অনেক কিছু আমি না জানতে পারি, আপনারা জানাবেন, নতুন করে ওটা নিয়ে কাজ করবো, কিন্তু সমাধান আমরা সবাই মিলে বের করবো। এই যে মেসেজ ট্রান্সফারের চাঁদাবাজি, মডার্ন চাঁদাবাজির জায়গাটাই আমরা বন্ধ করে দিতে চাই, চাঁদাবাজির জায়গাটাই। তো চাঁদাবাজির জায়গা প্রথমত ওই যে আপনারা বলেছেন যে যাদের ধরা পড়েছে তারা যেন জামিনে ছুটতে না পারে, এটা একটা না করতে পারে না, আমরা মুশকিল করব, আমরা মুশকিল করবো, কিন্তু আইন আমরা বদলে দিতে পারি না। সো কোর্টে যদি সে জামিন পায়, সেটা কিন্তু ওসি সাহেবের আয়ত্তে না, সেটা মন্ত্রী সাহেবের আয়ত্তে না, সেটা কোর্টের আয়ত্তে। আমরা আশা করব কোর্ট এই ধরনের আসামিদের সহজে জামিন দেবে না, কিন্তু এটা কোর্টের এখতিয়ার। হ্যাঁ, এইটা হইতে পারে না ভাই, না ভাই, এইটা ওই স্বৈরাচারী সরকারের মতো কথা বলবেন না। উকিল উকিলের জায়গায় দাঁড়াবে, কোর্ট কোর্টের জায়গায় ডিসিশন নেবে। উকিল যাতে না দাঁড়ায় এই কাজটা করে অনেক নিষ্ঠাবান রাজনৈতিক কর্মীকে বছরের পর বছর জেলের পিছে রেখেছে হাসিনা সরকার। না, আইন আইনের মতো চলবে, আইনের ভুলভ্রান্তি হয় না হয়, কিন্তু আইন আইনের মতো চলবে, ওইখানে আমরা হাত দিব না। আইনটা কঠোরভাবে যেন প্রয়োগ হয় সেই ব্যবস্থা আমরা করব, এবং আইন কঠোরভাবে প্রয়োগ করার জন্য পুলিশ ফোর্সের ক্ষমতায়ন, এটা আপনাদের সাথে ইতিমধ্যে কথা বললাম, আপনাদের দিয়ে পুলিশ ফোর্স ক্ষমতায়ন করব। এই সব কিছু আমরা করব, কিন্তু না, আইনের বাইরে কিচ্ছু না, এইখানে না, কোনোখানেই না। তো এই যে চাঁদাবাজি, আমরা যখন পুলিশ বিট অফিস গুলো দিয়ে দিব, পুলিশকে আরো ক্ষমতায়ন করবো, আপনাদের সাথে পুলিশের ডিরেক্ট কন্ট্যাক্ট থাকবে, কারণ আপনারা তো ওই ফান্ডের ডোনার, সবার কাছে লিস্ট আছে ভাই, এগুলো পাবলিশ লিস্ট হবে, আপনারা ওই ফান্ডের ডোনার না, পুলিশ জবাবদিহি করতে বাধ্য আপনার কাছে, আমার কাছে বাধ্য, ওই হিসেবে আপনার কাছেও বাধ্য। বুঝতে পারছেন? এখন আপনারা বলেন ট্যাক্স আমি দিই, আমার ট্যাক্সে চলে, বলে তোমার ট্যাক্স আমি দেখিনি, তখন ডিরেক্ট আপনার ফান্ডে চলবে। তো তাহলে আমার ফান্ড, তোমার ফান্ড আমি দেখেছি, বুঝতে পারছেন? যে ওই জায়গাগুলো আমরা বদলাবো। সো এই যতগুলো জিনিস বলেছেন, আর আমার সাথে কানেক্টেড থাকতে চান ভাই, আমার সাথে সবসময় আপনারা কানেক্টেড। এখন সবাই আমাকে একসাথে ফোন দিলে আমি ধরতে পারবো না। আমার ভাই বললেন আমার মসজিদ বলে একটা এই জুম্মার দিন মধ্যে বক্তব্য শুনতে চান, তো মসজিদে কথা বলেছিলাম ভাই। আজকাল মাঝে মাঝে আমার ফোন 5টা একসাথে বাজে, বুঝছেন? Normal phone, WhatsApp, Messenger, Signal, Telegram, 5টা একসাথে বাজে অনেক সময়। আমি কোনটা ধরবো ভাই? আর আপনার আমার অন্য কোনো কাজ নাই। এটা এখন আপনাদের সাথে কথা বলছি, আমার ফোন তো বাজছে ভাই, My phone is ringing, এটা যে সাইলেন্টে দেয়া, তার জন্য আপনারা কিছু শুনছেন না। আমার ফোন রাইট now বাজছে, এখন আমি আপনাদের সাথে কথা বন্ধ করে ফোন ধরবো না। সো ওইভাবে সবসময় কানেক্টেড থাকা যায় না, কিন্তু আমি আপনাদের সাথে সবসময় কানেক্টেড পাই। আপনাদের কোনো প্রয়োজন হবে আমি চলে আসবো, আমি আছি। এবং ইতিমধ্যে আপনাদের কাছে কিন্তু বারবার করে প্রমিস করেছি আমি যে প্রত্যেক মাসে ওপেন টাউন হল মিটিং হবে, যেখানে আপনারা সবাই আমাকে পাবেন। ওপেন টাউন হল মিটিং হবে প্রত্যেক মাসে। সো আমি আপনাদের মাঝে আছি। একই সাথে এই যে এখানেই দেখেন দুইজন বসা আছে, কামরুজ্জামান জুয়েল সাহেব, কামাল সরকার সাহেব, দুইজন বসা আছে। কান টানলে মাথা আসে ভাই, তারা আমার সাথে ডিরেক্টলি কানেক্টেড, তারা আমার বাসায় পৌঁছে যায়, আবার নিয়ে আসবে। যদি ফোন ধরতে না পারি ভাই, 20টা ফোন একসাথে বাজে, তারা বাসায় যায় নিয়ে আসবে। ভাই আসেন, আপনাকে চাই। সো আমি আপনাদের সাথে সার্বক্ষণিক কানেক্ট, এটা নিয়ে দুশ্চিন্তা করবেন না ভাই, একদম দুশ্চিন্তা করবেন না। আমি আপনাদের মাঝে আছি, আপনাদের সাথে আছি, সব প্রয়োজনে আছি। এবং আগামীতে যেন এখানে যত ক্রাইম সিন্ডিকেট আছে, ওই যে বললেন না 15-20 জন আছে এসে, এদেরকেও আমরা আখ্যায়িত করব, এদেরকেও চিহ্নিত করব, এদেরও ব্যবস্থা করব, কিন্তু আইন বহির্ভূত কোনো ব্যবস্থা না, আইনের আওতায় ব্যবস্থা। আপনারা সবাই বুঝতে পারছেন? আইন তার জন্য যেমন প্রযোজ্য, আপনার জন্য তেমন প্রযোজ্য, আমার জন্য তেমন প্রযোজ্য। আমরা যদি কোনো জায়গায় স্পেশাল কোনো ব্যবস্থা করি না, ও বেশি খারাপ, ওর জন্য আইন কম প্রযোজ্য, তাহলে আপনার কাছে আজকে ও বেশি খারাপ মনে হয়েছে, কালকে অন্য কারো কাছে আপনাকে বেশি খারাপ মনে হতে পারে, তখন আপনার অধিকারের কি হবে? আমরা সাফার করেছি ভাই, এই যে এখানে অ্যাটলিস্ট মিনিমাম তিনজন আছি আমরা, আরো লোকজন হয়তো আছেন, বাট মিনিমাম তিনজন আমরা আছি। হ্যাঁ, আমি বলছি আরো লোকজন হয়তো আছেন, বাট আমার জানা অ্যাটলিস্ট তিনজন এখানে আছি আমরা, যারা 15 বছর সাফার করেছি ভাই। এই সাফারিং বাংলাদেশের কোনো নাগরিককে আগামী কোনোদিন হইতে দিব না ভাই। সো আজকে আমি এগেন, আমরা আইনের সবচেয়ে শক্ত প্রয়োগ, আমি ওসি সাহেবকে ইতিমধ্যে, ওসি সাহেবের কাজ উনি অ্যারেস্ট করার উনি করেছেন এবং উনি কোর্টের হাতে তুলে দিয়েছেন মামলা করে, তারপর বাকিটা কোর্ট দেখবে। কোর্টে দরকার হলে আমরা sort of, কি বলেন, অ্যাটর্নি জেনারেল অফিসে কথা বলবো যে তারা যেন শক্ত অবস্থান নেয়, সেটা ভিন্ন কথা, বাট আইনের চোখে, আইনের চোখের বাইরে না। ঠিক আছে, আমি অ্যাটর্নি জেনারেল অফিসে কথা বলবো যে তারা যেন শক্ত অবস্থান নেয়, এটা করবো, বাকিটা আইন আইনের কাজ করবে। কিন্তু আমরা আমাদের এলাকা সুরক্ষা করার প্রত্যেকটা পদক্ষেপ আজকে থেকেই শুরু করছি। অ্যাকচুয়ালি আরো কয়েকদিন আগে থেকে শুরু করেছি, বাট আজকে থেকে আপনাদেরকে সাথে চাই। এমব্রয়ডারী ম্যানুফেকচার এসোসিয়েশনকে আমি এখানে আমাদের সাথে চাই, আমার পুলিশ ভাইদের আমাদের হাত শক্ত করার জন্য। হাত তোলেন সবাই, আলহামদুলিল্লাহ। তাহলে আজকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এগেন আমরা সব ব্যবস্থা করবো, আপনারা সাথে থাকবেন। আপনাদের প্রেসিডেন্ট সেক্রেটারির সাথে আমি আলাদা করে কথা বলবো। আমি আশা রাখছি আগামী দিনগুলোতে বিগত দিন বা গত রাতে যে ধরনের ঘটনা ঘটেছে, আগামী দিনগুলোতে এই ধরনের ঘটনা আর কোনো রেপিটেশন হবে না ইনশাআল্লাহ। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।